আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আধুনিক মেটাল থেকে আধুনিক ডিজাইন নিয়ে চলে আসলাম। লাক্সারিয়াস ডিজাইন ডুপ্লেক্স বাড়ির সিঁড়ির রেলিং। এই রেলিংটা আমরা করেছি বসুন্ধরা পূর্বাঞ্চল। খুবই চমৎকার, খুবই অসাধারণ দেখতে। এই সিঁড়ির রেলিংটার পরিপূর্ণ রূপ পাবে কালারের পর। উপরে হাতলটা হবে কাঠের। আধুনিক মেটালে রয়েছে আধুনিক যন্ত্রপাতি এবং দক্ষ ফ্যাব্রিকেটার, দক্ষ ওয়েল্ডার, দক্ষ কারিগর ধারাই আধুনিক মেটাল এই কাজগুলো করে থাকে। এজন্যই এত সুন্দর, নিখুঁত এবং খুবই সুন্দর হয়। এই ধরনের ডিজাইন অর্ডার করতে দেশ এবং দেশের বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, কাজলা নতুন রাস্তা।